জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি বৌমার ঝগড়ায় রক্তারক্তি। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় বুধবার দুপুর নাগাদ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার দুপুর নাগাদ তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকার এক পরিবারে শাশুড়ি ও ছেলের বউয়ের মধ্যে ঝগড়ার সৃষ্টি হয়। ঝগড়া প্রাথমিকভাবে মৌখিক থাকলেও শেষে এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে একে অপরকে আঘাত করতে শুরু করে। উভয়ের পরস্পর আঘাতে শাশুড়ি এবং ছেলের বউ দুজনেই গুরুতর আহত হয় বলে জানা যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে তেলিয়ামুড়া দমকল কর্মীরা উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পঁয়ষট্টি বছর বয়সী শাশুড়ি কল্পনা দাসের মাথা ফেটে যায়। বৌমা সোমা দাসও গুরুতর জখম হয় বলে জানা যায়। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল সূত্রে জানা যায়, দুজনকেই প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, উভয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে চলেছেন। এদিকে এলাকাবাসী মারফত খবর, এদের পরিবারে প্রায়ই ঝগড়া বিবাদ লেগেই থাকত। পূর্বে এই পরিবারের ঝগড়া নিয়ে বিভিন্ন সময় পারিবারিক সভা ও পুলিশ পর্যন্ত করায়। পরবর্তীতে কিছুদিন ভালো থাকে, আবার পুনরায় শুরু হয়। কিন্তু এদিনের ঘটনা চরম আকার ধারণ করে।
আমরা কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন পাইছি, আহ, মহারানীপুর স্কুল আছে না, স্কুলের পাশে দিকে গিয়ে সেটা ওই একটা পারিবারিক ঝগড়া হয়েছে, একজন মেয়ে লোক প্রচণ্ডভাবে আহত হয়েছে। আর তো আমরা ওইখানে যাওয়ার পর উম, দেখছি ঠিকই আছে, একটা মেয়ে লোক রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, পড়ে পড়ে আছে। আমরা পিএনওর সাথে যোগাযোগ করছি, তারপর হসপিটালে নিয়ে আইছি।
নাম কি তার? নাম কি? হুম। তার নাম কি?
আম, কল্পনা দাস, পঁয়ষট্টি, ওয়াইফ অফ গোপালকান্ত দাস,
বাড়ি?
বাড়ি মহারানীপুর, ওয়ার্ড নাম্বার থ্রি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, দুরন্ত টিভি।